হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে রান্না করতেছি চুটকি পিঠা। এগুলো আমি সিদ্ধ করে নিছি। এখানের জন্য আমি কিশমিশ, বাদাম ওগুলো নিছি। এখানে আমি ঘি দিছি। ঘি দেওয়ার পর এখানে এলাচ, তেজপাতা আর দারচিনিগুলো দিয়ে দিছি। এগুলো এখানে কিশমিশ আর বাদামগুলো দিয়ে ঘির সাথে একটু ভাজতে হবে। এবার নারকেল, চিনি, লবণ, সামান্য পরিমাণ লবণগুলো দিয়ে ঘির সাথে ভালো করে কষায় ফেলতে হবে। এভাবে রান্না করলে পিঠাগুলো অনেক মজা হয়। যে আমি ভালো করে ঘিয়ের সাথে কষানোর পরে সিদ্ধ করা চুটকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর আমি এখানে পরিমাণ মতো একটু দুধ দিচ্ছি। আপনারা চাইলে এভাবে একটু দুধ দিয়ে খেতে পারেন। দুধ দিলে খেতে অনেক ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, খেতে অনেক মজা হয়েছে।